আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো স্ক্রিনে আপনারা একটা মেসেজ দেখতে পাচ্ছেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আমাকে এই মেসেজটা পাঠানো হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো শুধু আমাকেই পাঠানো হয়েছে আর দু একজনকে পাঠানো হবে। এখন দেখছি অনেকেই এই মেসেজটা পাঠানো হচ্ছে। তো এই মেসেজটা আসলে অনেকে আমার কাছে জানতে চেয়েছেন এই মেসেজের সত্যতা কি। আসলে এই মেসেজের সত্যটা হচ্ছে এটা একটা প্রতারণার অংশ। কারণ আমি আমার জীবনে কখনোই দেখিনি কোনো লিঙ্কে ক্লিক করার মাধ্যমে আসলে কোনো টাকা প্রদান করা হয়। তবে এইটা আমি অনেক দেখেছি যে কোনো লিঙ্কে ক্লিক করার মাধ্যমে অনেকেই প্রতারিত হয়। তো সেই প্রতারণার অংশ হিসেবে এমন মেসেজ পাঠানো হচ্ছে অনেকের মোবাইলে। তো জানি না এই প্রতারণার মূল উদ্দেশ্যটা কি, তবে নাম্বারটা আমি দেখাতে পারছি না। কিন্তু আমার হোয়াটসঅ্যাপেই মেসেজটা পাঠানোর কিছুক্ষণ পর আবার ডিলিট করে দেওয়া হয়েছে। তবে আমি স্ক্রিনশটটা রেখে দিয়েছি এই জন্য যে সবাইকে সচেতন করা জরুরি। এই মেসেজটা আসলে অনেকেই পেয়েছেন, হয়তো অনেকেই পাননি এখনও, তবে পেতে পারেন। দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না, লিঙ্কে ক্লিক করবেন না। কারণ আসলে জানেন তো, লিঙ্কে ক্লিক করলে তথ্য হ্যাক হবার সম্ভাবনা আছে। তো সবাই সতর্ক হন, সাবধানে থাকুন। ধন্যবাদ।